হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে দোসরা মে বৃহস্পতিবার, আর সকালের মোটামুটি কাজকর্ম সেরে চলে এলাম রান্নাঘরে, রান্না বান্না করব। আর এই গরমে রান্নাবান্না করা কি কি মানে যেমন খেতেও ইচ্ছে করছে না, শুতে দাঁড়াতে বসতে কিছুই যেন ইচ্ছে করছে না, রান্না তো দূরের কথা, মানে শরীর যেন আর চলছে না। তাহলে চলো রান্নাবান্না করা হয়, মানে আমার দেওর আজকে বলেছে ঘি আর উচ্ছে চচ্চড়ি দিয়ে খেয়ে যাবে, কারণ এই গরমে ওর আর কিছু খেতেই ইচ্ছে করছে না। ওই জন্য ওর খাবারটা আগে দিয়ে দিচ্ছি, কারণ ও তো নটায় বেরোবে। তারপরে আমাদের একটু ওখানে তরকারি পাতি করে নেবো। তাহলে চলো তোমরা খেয়ে সাথে থাকো। আর গরমে তো শরীরের অবস্থা আইঢাই অবস্থা, আর শরীরের আঘাত হলে তো মানুষ বন্ধুরা মানুষে দেখতে পায়, কিন্তু মনের যদি কোনো আঘাত থাকে সে দেখা যায় না। ধরো তোমার শরীরে কোনো রোগ পীড়া হয়েছে বা কোনো অপারেশন হয়েছে, সেইটা কী বলো তো সময় লাগবে হয়তো এক মাস দেড় মাস দু মাস, সেই ক্ষত কিন্তু সেরে যায়। কিন্তু একটা মানুষের মনে যদি কোনো ক্ষত লাগে বা তার মনে যদি আমরা আঘাত দিয়ে কোনো কথা বলি, সেই ক্ষত বন্ধুরা মানে গভীর যদি ক্ষত হয় সে মরার আগে অবধি সে সারে না। ওই জন্য মানুষকে সবসময় কথা বলতে হয় বা তার সঙ্গে ব্যবহার করতে হয় মানে খুব বুঝে শুনে। মুখের কথা আর হাতের বান যাকে বলে, মানে এক কথায় ছুড়লে আর ফিরে আসে না। ওই জন্য প্রত্যেক মানুষকে কথাবার্তা না খুব বুঝে শুনে বলা উচিত, আর মানুষের মনে আঘাত দেওয়া উচিতই না। যা বললাম যে মনের আঘাত একদম শরীরের আঘাত ক্ষত মানে ধীরে ধীরে রিমুভ হয়েও যায়, কিন্তু মানুষের মনে যদি কোনো কষ্ট দুঃখ বা আঘাত থাকে সেই আঘাত কি নির্মূল হয় বলো না? আমার তো মনে হয় হয় না। এক একটা এমন মানে যন্ত্রণা আছে মানুষের মনে যে সবার সামনে দেখাচ্ছে সে প্রচণ্ড হাসি খুশি, কিন্তু আসলে কিন্তু সে ভেতর ভেতর তাকে সেই যন্ত্রণা কুড়ে কুড়ে খায়। বা মানুষের সময় সবসময় একই রকম থাকে না, জোয়ার ভাটায় হচ্ছে মানুষের সংসার। কিন্তু কী বলো তো বন্ধুরা, যখন তার সুসময়ে সে তোমাকে করছে, তুমি তাকে ভালোবাসবে, আর তার অসময়ে তো আসতেই পারে, তখন তুমি তাকে মুখ ঘুরিয়ে নেবে, এটা উচিত নয়। আর মানুষের যখন অসময় আসে মানুষ থাকে একদম অসহায়। মানুষের যদি একটা কোনো কিছু পায় সেটাকে আঁকড়ে ধরে, যেমন কোনো মানে আকর্ষ গাছকে যেমন আঁকড়ে ধরে বাঁচে, সেরকম মানুষও চায় তার বিপদে বা তার সময় খারাপ হলে যে মানুষটাকে পারে আঁকড়ে বাঁচতে।
আর এই দেখো এখানে আমি বাজারপত্র অনেকটাই করে এনেছি বুঝলে বন্ধুরা। আর মাছ পাইনি আজকে একদম, মাছের বাজারে মাছ একদমই নেই, ধোয়া মোছা কাঁচা বাজারটা নিয়ে এলাম। তাহলে তোমাদের যা বলছিলাম যে ওই জন্য আমাদের উচিত কথাবার্তা খুব বুঝে শুনে বলা উচিত। মানুষ আমরা মানে সময়ের তাগিদে বা কোনো কিছু কারণে মানুষকে হুটহাট অনেক কথা বলে দিই, কিন্তু চিন্তা করি না তারও মনে আঘাত হয় হতে পারে। সে লোকের সামনে দেখাচ্ছে সে মানে খুব মনের দিক থেকে খুব স্ট্রং বা দাপটে সবাইকে রেখে দিয়েছে, কিন্তু সে যে কতটা দুঃখে থাকে বা সে যে সারাদিনের পরে যখন ফ্রি হয় কতটা একা, সেটা কি কেউ বোঝে? এটা আমার কেন মানে তোমরা ভাবছো আমার কথা, কিন্তু না, অনেকেরই মনের কথা আমি বলছি। আমরা অনেক সময় আমাদের আপদে বিপদে অনেকে অনেক কথা বলে, কিন্তু সেই সময় আমরা এমন বিপদে পড়ি তার যে মানে তার রিটার্নে কোনো কথা আমরা বলতে পারি না। অথবা আমাদের প্রিয় মানুষেরা এমন কথা বলে যে আমাদের মনেতে আঘাতটা থেকেই যায়। সেই আঘাত যে আরও কত বড় আঘাত হয় সে মানে যে সহ্য করছে সেও কিন্তু বুঝতে পারে না। কী আর করা যাবে বলো? হাতের পাঁচটা আঙুল তো মানুষের কি সমান? সেহেতু মানে পাঁচটা মানুষ কি করে সমান হবে বলো না বন্ধুরা? এই জোয়ার ভাটা নিয়ে আমাদের জীবনটা চলতে থাকবে, আমরাও বিভিন্ন রকম জোয়ার ভাটা নিয়ে সামনের দিকে এগোতে থাকবো। অনেক কঠিন মুহূর্ত আসবে, আমাদের এগোতে দেবে না, আমাদের পাটা শেকলের বেড়ি দিয়ে আটকে দেবে। অনেক সময় আসবে আমাদের মানে আটকে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যত দুঃখ কষ্ট মনের ভেতরে থাক, তা মানে সবার সামনে প্রকাশ বা সবার সামনে দেখানো আমি কত দুঃখী, এটা আমার মতো বলে না করাই ভালো, বুঝলে বন্ধুরা? হঠাৎ মাথায় এই কথাগুলো এলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ তোমরা তো আমার বন্ধু। সারাদিনের পর এই যে ব্লগটা আমি মানে তৈরি করতে বসি, তখন তোমরা বন্ধু বলেই কিন্তু আমি অনেক কথা হয়তো এই মানে ভিডিওর ছলে বলে ফেলি। অনেক কথা হয়তো আমার মনের কথা, অনেক কথা আমার পারিপার্শ্বিক লোকজনদের দেখে বলি। কারণ হচ্ছে প্রত্যেক মানুষেরই দরকার কথা বলার সঙ্গী বা সাথী। আর তোমরা তো আমার বন্ধু, আর তোমরা ভালো করেই জানো আমার বাড়িতে আমি ছাড়া কোনো আর সেকেন্ড কোনো মহিলা সদস্য নেই। ওই জন্য আমার বন্ধুদের কাছে অনেক কথা এইভাবে আমি শেয়ার করে দিই।
আর বা ফালতু কথা বাড়ালাম না, অন্য কথায় ফিরে আসি। রিনা দিদিভাই বলে এক দিদিভাই অনেক দিন ধরে আমাকে অনুরোধ করছো, দিদিভাই দুটো চুল বেঁধে তুমি ভিডিও করো সকাল থেকে রাত। দিদিভাই সকাল থেকে রাত্রির অবধি এই গরমে দুটো বিনুনি করে আমি কোনো কাজকর্ম করতে পারছি না। মূলত তোমার জন্যই আজকে আমি দুখানা চুল বাঁধলাম। তো আশা করছি তোমার ভালো লাগবে। আর একটু গরমটা দিদিভাই কমতে দাও, আমি নিশ্চয়ই তোমার অনুরোধে সকাল থেকে রাত্রির অবধি ব্লগ করব দুটো চুল বেঁধে। তাহলে আজকে এই পর্যন্ত।